অফিসে বসে থাকার কারণে হোক আর অতিরিক্ত মোবাইল ব্যবহার করার কারণে হোক, মেরুদণ্ড যাদের বাঁকা হয়ে গিয়েছে তাদের জন্য 6টি ব্যায়াম নিয়ে হাজির হয়েছি এবং যাদের বাঁকা হয়নি তারাও এই এক্সারসাইজগুলো করতে পারবে। আমি ধারাবাহিকভাবে ব্যায়ামগুলো দেখিয়ে দেবো। 6টি এক্সারসাইজের সর্বপ্রথম এক্সারসাইজ যেটা, সেটার জন্য এভাবে ভুটে এভাবে শুতে হবে। আমাকে যেভাবে দেখা যাচ্ছে সেভাবেই এক্সারসাইজগুলো করতে হবে। কাঁধ এবং হাত একই সাথে উপরে আপ ডাউন করতে হবে, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে। হাত শুধু হাত এরকম করা যাবে না বা কাঁধকে এরকম করা যাবে না, হাত এবং কাঁধ এভাবে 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 এভাবে। সর্বপ্রথম এক্সারসাইজটি শেষ করতে হবে, 30 সেকেন্ড করতে হবে। 5 সেকেন্ড রেস্ট করলেও করা যাবে, না করলেও কোনো সমস্যা নাই। তারপরে দ্বিতীয় যে এক্সারসাইজ সেটাই চলে যেতে হবে। দ্বিতীয় এক্সারসাইজ করার জন্য এভাবে শুতে হবে একই নিয়মে, তবে এখানে হাতটাকে মাথার পিছন সাইডে এভাবে ধরতে হবে। এভাবে ধরে মাথাকে আর হাতকে একই সাথে উপরের দিকে টান দিতে হবে, এভাবে এভাবে। এটাও 30 সেকেন্ড করতে হবে, এভাবে এভাবে। আমি পুরো 30 সেকেন্ড দেখাচ্ছি না এই জন্য যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার 5 সেকেন্ড রেস্ট করে তৃতীয় নম্বর এক্সারসাইজ সেটাই চলে যেতে হবে। এভাবে ব্রিজিং করতে হবে, করে কোমরকে নিচের দিকে ডাউন করতে হবে, করে কোমরকে উপরের দিকে টান দিতে হবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি, তবে কোমরকে উপরের দিকে টান দিয়ে 2 সেকেন্ড হল্ড করতে হবে। এভাবে 1 2 1 2 1 2, ঠিক আছে, এভাবে 1 2, এভাবে এভাবে করে তৃতীয় নাম্বার এক্সারসাইজ শেষ করে চতুর্থ নাম্বার যে এক্সারসাইজ সেই এক্সারসাইজে চলে যেতে হবে। চতুর্থ নাম্বার এক্সারসাইজ করার জন্য ঠিক এভাবে আমাকে যেভাবে দেখা যাচ্ছে মাথার সোজা হাত এভাবে রেখে এভাবে হাত এবং মাথা একই সাথে ম্যাচিং রেখে উপরে টান, 1 2 1 2, এভাবে এভাবে যতটা সম্ভব মাথা উপরের দিকে টান দেওয়ার চেষ্টা করতে হবে। এভাবে এটা করে চতুর্থ নাম্বার দিয়ে ব্যায়াম বা এক্সারসাইজ ধাপ শেষ করে পঞ্চম নাম্বার এক্সারসাইজে চলে যেতে হবে। এই পঞ্চম নাম্বার এক্সারসাইজ, যে 6টি এক্সারসাইজ নিয়ে এসেছি তার ভিতর সব থেকে বেশি উপকারী। তার কারণ এই এক্সারসাইজটা শুধু মেরুদণ্ড স্ট্রেট করে তা নয়, মেরুদণ্ডের ব্যথা, পিঠের ব্যথা, এই ব্যথার উপরেও কাজ করে। এভাবে এভাবে কিছুটা ধীরে ধীরে করলে ও ভালো হয়। এভাবে মাথাকে যতটা সম্ভব উপরের দিকে টান দিতে হবে, কারণ এই আমাদের পিঠ যে সময় কুঁজো হয় সেটা তো আমাদের পিঠের এখান থেকেই হয়। সুতরাং এই এক্সারসাইজটা দেখেন, মাথা উপরের দিকে টান দিলে মেরুদণ্ডটা এরকম থাকে, এরকম হয়ে যাচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই এভাবে এভাবে হেড যতটা উপরে টান দেওয়া যায় এভাবে। এটা 30 সেকেন্ড করে 5 সেকেন্ড রেস্ট করতে হবে, করলেও করা যায়, না করলেও সমস্যা নাই। ষষ্ঠ নাম্বার যে এক্সারসাইজ সেটাই চলে যাব। সব শেষ যে এক্সারসাইজ, এই এক্সারসাইজটি লাস্টেই করা নিয়ম, আমি লাস্টের এক্সারসাইজটি দেখিয়ে দিচ্ছি। পূর্বের নিয়মে এভাবে শুতে হবে, শুয়ে এভাবে হাত সামনের দিকে টান দিতে হবে, পিছনের দিকে টান দিতে হবে, এভাবে সামনের দিকে টান দিতে হবে, পিছনের দিকে টান দিতে হবে, এভাবে। মাথা একেবারে সোজা স্টেপ সামনে থাকবে, এভাবে এভাবে। এই যে 6টি এক্সারসাইজ দেখিয়েছি, এই এক্সারসাইজটি 6টি খুবই কার্যকরী। শুধু যে মেরুদণ্ড বাঁকা হয়ে যাওয়ার থেকে সোজা করার জন্য তা নয়, সেটা তো অবশ্যই হবে, কিন্তু মেরুদণ্ডে যে ব্যথা, মানুষের পিঠে যে ব্যথা থাকে, এই যে জয়েন্টে, এই হাতের এই যে জয়েন্টের এখানে যে ব্যথা হয়, কাইত হয়ে শোয়ার কারণে হোক বা হাত দিয়ে কোনো শক্তির কোনো কাজ করার কারণে হোক, এই পিঠে যে ব্যথাগুলো হয়, এই ব্যথাগুলো এই এক্সারসাইজের মাধ্যমে রিমুভ হয়। তো আজকে আমি এ পর্যন্ত, তবে এই এক্সারসাইজগুলো সকালে অথবা বিকালে একটা টাইম ধরে এই এক্সারসাইজটি করতে হবে, 30 সেকেন্ড করে করতে হবে, 5 সেকেন্ড রেস্ট করতে হবে। তো ব্যায়াম এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।